হ্যালো, আমি নিউট্রিশনিস্ট শ্রেয়া রয় চৌধুরী। আজকের টপিক হলো digestivebiscuit আদৌ হেলদি কিনা। অ্যাডভার্টাইজমেন্টের ইনফ্লুয়েন্সে পড়ে বেশিরভাগ মানুষই কিন্তু ডাইজেস্টিভ বিস্কিটকে হেলদিয়ার অপশন হিসেবে চুজ করে নিচ্ছেন, কিন্তু এটা মাথায় রাখতে হবে যে ডাইজেস্টিভ বিস্কিটের প্রধান উপকরণ কিন্তু ময়দা, ঠিক আছে? তো আশি শতাংশ যদি ময়দা থাকে, তার হয়তো কুড়ি শতাংশ ওটস এবং অন্যান্য হোল গ্রেনস রয়েছে। ময়দার পাশাপাশি থাকছে হচ্ছে পাম অয়েল। হ্যাঁ, আর মানে ম্যাক্সিমাম ক্ষেত্রেই কিন্তু পাম অয়েলই ইউজ হচ্ছে, খুব রেয়ার কেসে কিন্তু রিফাইন অন্যান্য রিফাইন্ড অয়েল ইউজ হয়, এবং এর পাশাপাশি কিন্তু অনেক পরিমাণে চিনি থাকছে। তাই জন্য এটাই কনক্লুড করা যেতে পারে যে digestivebiscuit কিছুতেই একটা হেলদিয়ার অপশন হতে পারে না। অন্যান্য বিস্কিটের সাথে ডাইজেস্টিভ বিস্কিটের একটাই পার্থক্য, সেটা হলো যে অন্যান্য বিস্কিটে পুরোটাই ময়দা থাকছে, পাম অয়েল থাকছে, চিনি থাকছে এবং নুন থাকছে, কিন্তু ডাইজেস্টিভ বিস্কিটে আশি শতাংশ ময়দা থাকছে, কুড়ি শতাংশ ওটস এবং অন্যান্য হোল গ্রেনস থাকছে, পাম অয়েল থাকছে, চিনি থাকছে এবং নুন থাকছে, ঠিক আছে? তাই জন্য ব্যাস এটাই হচ্ছে এদের দুটো মেজর ডিফারেন্স। ব্যাস এটাই বলার ছিল। কিন্তু একটাই কথা বলবো যে যে কোনো জিনিস কিনতে যাওয়ার আগে অ্যাডভার্টাইজমেন্টের দ্বারা ইনফ্লুয়েন্সড হবেন না, ঠিক আছে? কিনতে যাওয়ার আগে সব সময় যে ফুড প্যাকেট থাকে তার যে ব্যাক সাইডে যে ইনগ্রেডিয়েন্টস লিস্টটা থাকে সেটা সব সময় নিজে চেক করে নেবেন এবং তারপরেই ডিসাইড করবেন যে ওইটা আপনার শরীরের জন্য স্বাস্থ্যকর কিনা। আজ এখানে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। Thanks for watching the video.